আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই গরমের মধ্যে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমরা সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই আম, আমের সিজনে আমের আচার না বানালে হয় না। বাজার থেকে কিনে নিয়ে আসছি আম। এই আম দিয়ে এখন আচার বানাবো। ভালো করে ধুয়ে টুকরো করে নিয়েছি, একটু শুকিয়েছি রোদে, রোদে শুকিয়ে এখন আচার বানাবো। একদিন একদিন আর কি শুকিয়েছি রোদে। এই পাতিলার মধ্যে আচার বানাবো। রসুন দিয়ে দিয়েছি, আর সরিষার তেল দিয়ে, আর শুকনো মরিচ গুঁড়ো ফাঁকি করে রেখেছিলাম, শুকনো মরিচ গুঁড়ো করে রেখেছি, শুকনো মরিচ, স্বাদ মতো লবণ, আস্ত পাঁচফোড়ন আর চিনি দিয়ে বানাবো। রসুনের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। শুকনো মরিচ দিয়ে দিলাম। এখানে পাঁচফোড়ন আছে, পাঁচফোড়নটা দিয়ে দিব। এক এক করে সব আমগুলো দিয়ে দিব পাতিলের মধ্যে। শুকনো সহকারে আম আমের আচার বানাচ্ছি। সবগুলো আম দিয়ে দিয়েছি। এখন হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দিব। এর মধ্যে লবণ দিয়ে দিলাম, এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, কিছুটা দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে চিনি দিয়ে দিব।
এটা সরিষা বাটা, লাল সরিষা বাটা, সরিষা বাটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। সব মশলা আম নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন চিনি দিয়ে দিব। এই আমের আচারটা টক ঝাল মিষ্টি আচার, এভাবে বানাচ্ছি, বেশি চিনি দিলাম না। ভালো করে চিনিটা মিশিয়ে দিব নাড়াচাড়া করে। আমের আচার বানানো প্রায় হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ জাল করে নিব। ঠান্ডা করে বয়মে ভরে রাখবো। এখন পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করে রাখবো। এটা পাঁচফোড়ন, পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এখন আচারের মধ্যে দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আমের আচার বানালে এইভাবেই বানাই আমি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।